আচ্ছা বাইকনা, ডাইকা একবারে রুম লই এলা, কিতা কইবা কোনা?
মামু কথাটা আমি রাস্তা তো কইতে পারলাম, কিন্তু দেওয়ালেরও কান আছে, লেগা নিরিবিলি কইতাছি। আচ্ছা আমার যে একটা নেতা আছে, নেতার কি হবো মানে আমি নেতা বুঝতে পাইতাছি না।
কোন নেতার কথা কইতেছ?
আরে মামু আমার তো একটা প্রিয় নেতা, ওই যে কজে খেলা হবে খেলা হবে, এই নেতাটা মানে ফেসবুকে ছবি টবিও দেখি না, ভিডিও দেখি না, অবস্থাটা কি দেন মামু? আমার এই নেতা ওই যে খেলা হবে, এই নেতার খোঁজ আপনি ছাড়া কেউ করতো না। একটু কইনা তানি কি অবস্থা মানে।
বাইকনা, দেশের পরিবেশ ভালো না, অহনা আর এই নেতা মেতার খবর লইও না, যেমনি আছে এমনি তাও ক্ষতি।
মামু এটা কিতা কইন আপনি?
হ বাইকনা, অহনি তোমার এই নেতার খবর লইতে গেলে তুমিও বেশি হাত পড়বা, আমারও বেশি হাত ফেলাবা, অহনি তা বাধ্য।
আচ্ছা মামু আপনি ফেসবুকটা তো খুঁজে পাইতেছি না, এর ভিতরে তো কিছু নিউজ টিউজ দেখতাম বা হুসবর হইতে পারতাম, কই আপনি ফেসবুক আইডি দিই না।
আচ্ছা বাইকনা, এটা ডিটিট করে লাগছে, আগের যে পুরান ফুস টুস আছেন না, ইটাও অনেকটা কাইটা ফালাই দিছি, তখন চুপ, ইটা কেউ এখন দেয় না, পরে এটা চালু করুন না, কথা বুঝছো না, এই জন্য এগুলো দেয় না।
আরে মামু আপনি তো আমার নেতার মতো, আমার নেতার এমন বুদ্ধি আছে।
আচ্ছা বাইকনা, তোমার নেতা কুকিয়া বুদ্ধি আছে তুমি তোমার আইডির খবর কি? তোমার আইডিও তো দিই না।
আরে এটা আমার আইডি না তো, এটা তো ফেক আইডি, আকাশে তার নাম দিয়ে রাখছিলাম, আমি এটা কিতা করতাম।
আচ্ছা বাইকনা, ফেক আইডি হোক আর যেটি হোক, এটা পোস্ট টোস্ট আছে না, এটা কাটটা লাও, কারণ এটা গেলাম খুঁজা বাইর করে লেব, বুঝলি, পরে বিরাট সমস্যা হইব।
আচ্ছা মামু আগের পোস্ট কাটালাম, অনেকটা কথা কইতাম, এই যে আমার এই নেতা এত গরম গরম দেয় তো খেলা হবে খেলা হবে, তাই হেরার এই অবস্থা কেরম, হেরার হুজ্জি হওয়া যায় না।
শোনো বাইকনা, বেশি গরম গরম আলাপ করছে, বড় বড় কথা কইছে, দিক আজকে তার এই অবস্থা হয়েছে, বুঝলি। এগুলো নিয়ে বেশি ইয়া করার দরকার নাই, যে কোনো জিনিস চিন্তা ভাবনা করে করতে হইব।
মামু আপনি কথা বোঝা যায় যে যে বেশি গরম দেখাইব হ্যাঁ নিচে ফলন লাগবে।
এই তো বুঝা লাগছো, তোমার নেতা আছে না, অনেক উঠ উঠতেছেন গা, এই করে এমন পড়া পড়ছে, ওখানে আর বুঝতেই পাওয়া যায় না।